আপনাদের বিধায়ক কে ছিল? আপনাদের এখানে সিপিএম এর বিধায়ক 25টা বছর কে ছিল? নাম কি? নাম কি? বাউলা, বাউলানি না টুকু বাদল চৌধুরী নাকি? মাঝখানে কই থেকে বেরিয়ে এসে খবর জানেন না? কই গেছিল? কই গেছিল? আর ঝুলে কি লজ্জা পান নাকি? অনেক সিপিএম আছে নাকি? কই এত লজ্জা করে পান করে? এই বেটা চলে গেছে, আর ঋষ্যমুখের মানুষ লজ্জায় বাইরে করতে পারে না। অনেক কি ডরেন নি আপনারা? কই আছিল বাদল বাবু? কই আছিল? কেলিকা গেছে জেলে? 600 কোটি টাকা, 600 কোটি টাকার ঘোটালা। যেই ওনার নামে ওয়ারেন্ট বেরিয়েছে, লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। আরে চোর পুলিশের খেলা। এত বছর ধরে ঋষ্যমুখের বিধায়ক, ঋষ্যমুখে তো এত উন্নয়ন করছো, রাজ্যের এত উন্নয়ন করছো, তো পুলিশে এফআইআর হয়েছে, লুকাইয়া বেড়াবে, লুকাইয়া বেড়াইছে কয়েকদিন। এরপরে যেদিন পারে না, আইএলএস হসপিটালে গেছে, আর ডাক্তার ধইরা পুলিশে আইনা ঢুকাই দিচ্ছে জেলের মধ্যে। এমন কি উন্নয়ন করছে, এমন কি উন্নয়ন করছে? আর এখনো তারা বড় বড় ডায়লগ করে। চার্জশিট দিয়েছে রাজ্যের ভারতীয় জনতা পার্টি সরকার, চার্জশিট দিয়েছে, রেহাই হবে না। অন্যায় যদি করে থাকে তার শাস্তি পেতে হবে, সেই ব্যবস্থা আমাদের ভারতীয় জনতা পার্টি সরকার করেছে। জায়গায় জায়গায় গিয়ে খালি মিথ্যা কথা, যে উন্নয়ন হচ্ছে না, উন্নয়ন হচ্ছে না, উন্নয়নের জন্য আর খালি গরিবদের সরকার, গরিবদের সরকার। সিপিএম কি করতো? গরিবদের সরকার। কি করতো? গরিবের সরকার। আপনারা তো গরিবের লেগে একটা পরিকল্পনা। আমি রাজনীতি ছেড়ে দিই, আমি রাজনীতি ছেড়ে দিই, আমি করতাম না। আপনারা কন না, সিপিএম 25 বছর এই রাজ্যের বুকে গরিবের সরকার, গরিবের সরকার স্লোগান দিতে, আর গরিবের লেগে একটা করবে না, কোনো পরিকল্পনা নেই, কোনো পরিকল্পনা নাই। ওই ব্লকের মধ্যে কি দিত? সুপারি চারা। এও 10টা লাগাইলে তিনটা টিকতো, বাকি সাতটা পড়ে যেত। আর নারকেলের চারা, মুরগির লোন। আর ইডিবি থেকে নেওয়া কি করতো? এলাকার এলসিএম, ডিসিএম, নাহলে পার্টি অফিসে গিয়ে টাকা দিয়ে দিত, চাঁদা দিয়ে দিত। আর তুমি, আরে 25 বছর খালি একটাই স্লোগান শুনতাম, ইনকলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ। করছেন আপনারা? করছেন তো? আমরা এই স্লোগান পরিবর্তন করেছি এই রাজ্যের মধ্যে। আমাদের স্লোগান হচ্ছে সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস আর সবকা প্রয়াস নিয়ে ভারতীয় জনতা পার্টি সরকার।